নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের দেখতে হবে, প্রশ্ন বলেছে কোন সংখ্যার, মানে সংখ্যাটি কোনটা সেটা আমরা জানি না। তো আমরা ধরবো হচ্ছে যে সংখ্যাটি সংখ্যাটি হচ্ছে ক। তাহলে তাহলে প্রশ্ন এখন আমরা ইকুয়েশন সাজাবো। ইকুয়েশনটা হচ্ছে যে এই সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে ক এর পঁচাত্তর পার্সেন্ট সমান সমান হবে হচ্ছে নব্বই। এখানে এই সমান সমান দিলাম কারণ হচ্ছে এখানে যে পরিমাণ সংখ্যা আছে এখানেও ঠিক সেই পরিমাণ সংখ্যা থাকবে। তাহলে আমরা এখানে সমাধান করি। তো ক এর পঁচাত্তর, এখন পার্সেন্ট মানেই হচ্ছে আমরা জানি একশো। তো একশো যদি হয় তাহলে ক এর, তাই এর না দিয়ে আমরা এখানে গুণ দিব, তাহলে পঁচাত্তর পার্সেন্ট মানে একশো, তাই একশো সবসময় ভাগ হবে এখানে সমান সমান হচ্ছে নব্বই। তো এখন যদি এটা আমরা যদি ছোট করি, যে আমরা যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, তারপর এখানে তিন ক ইকুয়াল টু তো চার গুণ নব্বই, তো চার নং ছত্রিশ, তিনশো ষাট। তো এখন এই তিন আবার এই তিনশো ষাটের নিচে ভাগ হবে, ভাগ হলে তিনশো তিনশো ষাটকে তিন দিয়ে কাটলে হবে একশো বিশ, তো কর মান হবে একশো বিশ। তাহলে সেই সংখ্যাটি হচ্ছে একশো বিশ। সংখ্যাটি বলছে কোন সংখ্যার, সংখ্যাটি হচ্ছে একশো বিশ। তো একশো বিশ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।